যে ২৫ তারিখে তো সকলে জনাব তারেক রহমান দেশে আসবেন, তার জন্য জনগণ উতলা হয়ে থাকবেন। এই সময়ে এই সন্ত্রাসীদেরকে বাহিরে পাঠানোর একটা প্রক্রিয়া চলছে।
তারেক রহমান যে কারণে হাদির মৃত্যুর পরেই দেশে আসছে, চাঞ্চল্যকর তথ্য দিল আব্দুল্লাহ জাবের। হঠাৎ করেই রাজনীতির মাঠে ঝড়। ওসমান হাদির রহস্যজনক মৃত্যুর পরপরই কেন দেশে ফিরছেন তারেক রহমান? আর এই চাঞ্চল্যকর তথ্যই বা কে দিল? আজ আমরা তুলে ধরব আব্দুল্লাহ জাবেরের ফাঁস করা সেই ভয়ঙ্কর তথ্য। হাদি হত্যাকাণ্ডে দেশ জুড়ে যখন উত্তাল পরিস্থিতি, ঠিক সেই সময়ই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার খবর রাজনীতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে আছে কোনো বড় রাজনৈতিক হিসাব? বিশ্লেষকরা বলছেন, হাদির মৃত্যু শুধু একটি হত্যা নয়, এটা একটি রাজনৈতিক বিস্ফোরণ। আর এই বিস্ফোরণের মধ্যেই সামনে আসেন আলোচিত রাজনৈতিক বিশ্লেষক আব্দুল্লাহ জাবের। তিনি দাবি করেন, হাদির মৃত্যুর মাধ্যমে এমন কিছু গোপন ফাইল ও প্রভাবশালী নাম সামনে আসতে চলেছে যা রাজনীতির ভিত নাড়িয়ে দেবে। আর সেই কারণেই এখনই তারেক রহমানের দেশে ফেরা জরুরি হয়ে পড়েছে। তারেক রহমান দেশে ফিরলে অনেক অপ্রকাশিত নথি প্রকাশ পেতে পারে, কিছু অদৃশ্য শক্তির মুখোশ খুলে যাবে, আর বড় রাজনৈতিক পট পরিবর্তনের সম্ভাবনা তৈরি হবে। এই কারণেই রাজনৈতিক মহলে গুঞ্জন, হাদি হত্যার আসল রহস্য উন্মোচনের আগেই তারেক রহমান মাঠে নামছেন। এই ফেরা কি সত্যি হাদির হত্যার সাথে জড়িত কোনো বড় রাজনৈতিক ঝড়ের ইঙ্গিত, নাকি এটা শুধুই সময়ের খেলা? আপনার মতামত কমেন্টে লিখুন, ভিডিওটি শেয়ার করুন, আর এমন ভয়ঙ্কর রাজনৈতিক আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন।